আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যে দল আসছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, বললেন ফখরুল। বিএনপি একমাত্র দেশের পক্ষে শক্তি, অন্যরা বিদেশিদের গোলামি করছে বলছেন সালাউদ্দিন আহমদ। জানাবো দোষারোপের রাজধানীতে সংঘাতের আশঙ্কা, সুবিধা নিতে পারে আওয়ামী লীগ। জানাবো হাদি ইফেক্ট যেভাবে ভোটের মাঠে প্রভাব রাখবে এবং সর্বশেষ জানাবো দুই যুগ পর রোববার কুমিল্লা যাচ্ছেন তারেক রহমান।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যে দল আসছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, বললেন ফখরুল। দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যে দলটি আজ ভোট চাইতে আসছে, ১৯৭১ সালে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, এমনটাই মন্তব্য করেছেন ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আপনাদের ১৯৭১ সালের কথা মনে আছে? যুদ্ধের কথা মনে আছে? আমরা নিজেরাই পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। কেউ বাইরে থেকে এসে আমাদের হয়ে যুদ্ধ করে দেয়নি। আমরা বাংলাদেশ ছেড়ে কোথাও যাইনি। কিন্তু যারা তখন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই আজ দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আপনাদের কাছে ভোট চাইতে আসছে। আপনারা বিচার করুন, তারা স্বাধীনতার পক্ষে ছিল নাকি বিপক্ষে। কৃষকদের জন্য কৃষি কার্ড চালু করা হবে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, এই কার্ডের মাধ্যমে কৃষকরা নানা সুযোগ সুবিধা পাবেন। পাশাপাশি স্বাস্থ্য কার্ডের মাধ্যমে সাধারণ মানুষের জন্য সহজ ও সাশ্রয়ী স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনায় নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে, যা হবে মা বোনদের একটি কার্যকর অস্ত্র। এই কার্ডের মাধ্যমেই পরিবারের নিত্য প্রয়োজনীয় কাজে নারীরা সরাসরি উপকৃত হবেন। আগামী ১২ই ফেব্রুয়ারি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমি আপনাদের কাছে ধানের শীষের ভোট চাই। আপনারা যখন আমাকে সমর্থন করবেন তখন আমি সংসদে গিয়ে জনগণের পক্ষে কথা বলার চেষ্টা করি। নির্বাচিত হলে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও সকল ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার আশ্বাস দেন তিনি। বিএনপির একমাত্র দেশের পক্ষে শক্তি, অন্যরা বিদেশিদের গোলামি করছে বলছেন সালাউদ্দিন আহমদ। বিএনপি একমাত্র বাংলাদেশের পক্ষে শক্তি এবং যারা ভারতের পক্ষে ছিল তারা দেশ ছেড়ে পালিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, দেশে বর্তমানে আরেকটি শক্তি বিদেশিদের গোলামি করে বিভ্রান্তিকর রাজনীতিতে লিপ্ত হয়েছে। সালাউদ্দিন আহমদ হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশে যেন আর কোনোদিন ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সেই ব্যবস্থা গড়ে তুলতে হবে। অগণতান্ত্রিক শক্তির উত্থান ঘটলে সবার পরিণতি একই হবে বলে তিনি সতর্ক করেন। তিনি উল্লেখ করেন, বিএনপি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম করেছে এবং শহীদের প্রত্যাশা অনুযায়ী একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে দলটি প্রতিশ্রুতিবদ্ধ।
দোষারোপের রাজনীতিতে সংঘাতের আশঙ্কা, সুবিধা নিতে পারে আওয়ামী লীগ। দোষারোপের রাজনীতি দিয়ে শুরু হলেও ত্রিপোধা জাতীয় নির্বাচনের দুই প্রধান জোটের নির্বাচনী প্রচারণা পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়েই ভোটের মাঠে নেমেছে বিএনপি ও জামাত ইসলামী। বিশ্লেষকরা মনে করছেন, এমন প্রচারণা নির্বাচনকে সংঘাতময় করে তুলতে পারে এবং এর প্রভাবে তৃণমূল কর্মীদের উপর পড়তে পারে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও সুবিধা নিতে পারে। কয়েকদিন আগে এক অনুষ্ঠানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, দোষারোপের রাজনীতি আর নয়। অন্যদিকে জামাতের আমিন ড শফিকুর রহমানও জানিয়েছিলেন, তিনি সমালোচনা করতে চান না, কিন্তু মাঠের প্রচারণায় এই দুই জোটের শীর্ষ নেতাদের বক্তব্যে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। শুরু থেকেই তারা একে অপরের প্রতি অভিযোগের আঙ্গুল তুলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক আসিফ শাহান দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করছেন। তিনি বলেছেন, এমন প্রচারণা নির্বাচনকে সংঘাতময় করে তুলতে পারে। দীর্ঘদিন একসঙ্গে জোটবদ্ধ রাজনীতি এবং সরকার গঠন করা এই দুই দলের মধ্যে হঠাৎ এই কথার যুদ্ধ কি বাস্তব নাকি কৌশলগত, তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এই বিশ্লেষক মনে করেন, দল দুটির শীর্ষ নেতাদের এই দোষারোপের রাজনীতির প্রভাব তৃণমূলে পড়েছে। এটি যদি চলমান থাকে, তবে দীর্ঘমেয়াদে এই সুবিধা পতিত আওয়ামী লীগ নিতে পারে। হাদি ইফেক্ট যেভাবে ভোটের মাঠেও প্রভাব রাখবে। ২০শে ডিসেম্বর ২০২৫ শরীফ ওসমান হাদিকে হত্যার পর ঢাকার কেন্দ্রে তার জানাজায় হাজির হলেন লাখো লাখো মানুষ। এর ২ দিন আগে তার অকাল প্রয়াণের সময় থেকেই দেশের মানুষ ডুবেছিল গভীর শোকে। জানাজার তিন রাজধানীর রাজপথে সেই শোক দৃশ্যমান হয়ে ধরা দেয়। তবে যেমনটা প্রায় সবসময় ঘটে, সেই শোক ধীরে ধীরে স্থিমিত হতে থাকে। শহীদের স্মৃতিও জনমানুষে দীর্ঘদিনে একইভাবে বেঁচে থাকে না। জীবনের ভারে নুয়ে পড়া সাধারণ মানুষের পক্ষে অনির্দিষ্টকাল শোক বহন করা সম্ভব হয় না। সময়ের সঙ্গে সঙ্গে জীবন আবার নিজের জায়গায় ফিরে আসে। বাংলাদেশের এই অভিজ্ঞতা নতুন নয়। ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের কথাই ধরুন। পুলিশের রাবার বুলেটের সামনে দুই হাত ছড়িয়ে দাঁড়িয়ে থাকা তার ছবি ইতোমধ্যে জাতীয় ইতিহাসে জায়গা করে নিয়েছে। দেয়ালে আঁকা হয়েছে, মুরালে ঠাঁই পেয়েছে, শিল্পকর্মের রূপ নিয়েছে, এমনকি পাঠ্য বইয়ে ঢুকে পড়েছে আবু সাইদের ছবি। অমর, কিন্তু তার মৃত্যুর শোক এখন মূলত সীমাবদ্ধ পরিবার আর ঘনিষ্ঠজনদের মধ্যে। এর পেছনে একটি নির্মম বাস্তবতা আছে। আবু সাইদের মৃত্যু এক ধরনের ঐতিহাসিক সমাপ্তি পেয়ে গেছে। তার আত্মত্যাগ থেকেই শুরু হয় সেই গণঅভ্যুত্থান, যা শেষ পর্যন্ত টানা দেড় দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার শাসনের পতন ঘটায়। তার মৃত্যু একটি রাজনৈতিক লক্ষ্য পূরণ করে। ইতিহাস এগিয়ে যায়, সেই অধ্যায় সেখানে সমাপ্ত হয়, যতটা বেদনাদায়কই হোক। কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যু সেরকম কোনো পরিসমাপ্তির দিকে এগোয়নি। এক মাসের বেশি সময় পেরিয়ে গেলেও তার হত্যাকাণ্ড নিয়ে দৃশ্যমান পদক্ষেপ আসেনি। মূল ক্রীড়ানক রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। আর ঠিক এই কারণেই হাদিকে ঘিরে মানুষের আবেগ এখনও নিঃশেষ হয়ে যায়নি। তার জানাজা, তার প্রতি রাষ্ট্রীয় সামাজিক সম্মান এবং শোকের যে তীব্রতা দেখা গেছে, তা স্রেফ আরও একজন শহীদের জন্য নয়, এর ভেতরে আছে আরও গভীর কিছু। এ বাস্তবতা বুঝতে হলে হাদি ইফেক্ট কি তা বুঝতে হবে। হাদি প্রথম পরিচিত হন সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও আর টেলিভিশনের টকশোর মাধ্যমে। সেখানে তিনি প্রকাশ্য রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বদের সঙ্গে প্রকাশ্য বিতর্কে জড়ান।
শারীরিক গড়নে তিনি খুব একটা সুঠাম নয়, খাটো গড়ন, এলোমেলো চুল আর দাড়ি, কিন্তু তার চোখে ছিল তীক্ষ্ণতা। তার শক্তির জায়গাটা ছিল ভাষায়। তিনি কথা বলতেন এমন এক বাংলা ভাষায় যা শহরে অভিজাত শ্রেণীর পরিশীলিত উচ্চারণ থেকে অনেক দূরে। দক্ষিণ বাংলার গ্রামীণ টান ছিল তার কথায়। এই ভাষা কোটি মানুষের কাছে পরিচিত, আপন এবং বিশ্বাসযোগ্য শোনায়। মাদ্রাসা ভিত্তিক শিক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সময় কাটানো এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার, এই সব মিলিয়ে হাদি হয়ে ওঠেন এক অস্বস্তিকর চরিত্র। তিনি পুরোপুরি ক্ষমতার ভেতরে ছিলেন না, আবার বাইরে থেকেও দূরে ছিলেন না। তার প্রকাশ্য ধর্মীয় পরিচয় বাংলাদেশের বাস্তবতায় বড় একটি শক্তি হয়ে ওঠে। যেখানে জনসংখ্যার প্রায় ৯০% মুসলমান, সেখানে ইসলাম অনেকের কাছে এখনও প্রধান পরিচয়ের জায়গা। ২০২৪ সালে অভ্যুত্থানের পর হাদি মূলধারার গণমাধ্যমে নিয়মিত আলোচনায় আসতে থাকেন। আওয়ামী লীগের সাংস্কৃতিক ও সামাজিক নেটওয়ার্ক যখন ধীরে ধীরে আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছিল, হাদি তখন সরাসরি তার বিরোধিতা করেন। তার ভাষা ছিল কড়া, কখনো রূঢ়, কিন্তু উদ্দেশ্য ছিল পরিষ্কার। তিনি বারবার সতর্ক করেন, সাংস্কৃতিক অঙ্গন দিয়েই যদি দলটি ফিরে আসে তাহলে গণতান্ত্রিক পরিবর্তন আবার ঝুঁকিতে পড়বে। এটি ছিল প্রচলিত রাজনৈতিক লড়াই নয়, হাদির লড়াই ছিল সংস্কৃতিকে ঘিরে। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ গণমাধ্যম, শিক্ষা ও শিল্পক্ষেত্রে এক ধরনের প্রায় একচেটিয়া প্রভাব বজায় রেখেছিল। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল হিসেবে তারা ভাষা, সংস্কৃতি ও বাঙালি জাতীয়তাবাদের উপর নিজেদের বৈধতা গড়ে তোলে। শহরে বুদ্ধিজীবী শ্রেণীর বড় অংশ এই কাঠামোর ভেতরেই নিজেদের নিরাপদ জায়গা খুঁজে পায়। কিন্তু শেখ হাসিনার টানা ৪ মেয়াদের শাসনে সে সাংস্কৃতিক প্রকল্প কঠোর রূপ নেয়। ইতিহাস নতুনভাবে লেখা হয়। শেখ মুজিবুর রহমানকে প্রায় পৌরাণিক স্তরে তুলে ধরা হয়। সাংস্কৃতিক আর বহুত্ববাদী থাকে না, সেটি হয়ে ওঠে আনুগত্যের চর্চা। এর ফল হয় গভীর। বহু মানুষ সেই ধর্মনিরপেক্ষ বয়ানে নিজেদের খুঁজে পায় না। ধর্মভাবে মধ্যপন্থী মুসলমানদের বড় একটি অংশ ধীরে ধীরে প্রান্তিক হয়ে পড়ে। ভিন্ন মত প্রকাশ করলে সামাজিক ও পেশাগত ক্ষতির ভয় তৈরি হয়। এই ক্ষোভ হারিয়ে যায়নি, এটি অপেক্ষা করেছে। ২০২৪ সালে অভ্যুত্থানের পর দেশজুড়ে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার ঘটনাগুলো সেই ক্ষোভের বহিঃপ্রকাশ। এতে শুধু ভাঙচুর বলে দেখলে ভুল হবে। অনেকের কাছে এটি ছিল সাংস্কৃতিক কর্তৃত্ব পুনরুদ্ধারের চেষ্টা। এই প্রতিরোধের প্রতীক হয়ে ওঠেন শরীফ ওসমান হাদি। তিনি কোনো পরিকল্পিত কৌশল ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মূলধারায় উঠে আসেন। তিনি সরাসরি নাম ধরে সেই সব মানুষকে আক্রমণ করেন যারা স্বৈরশাসনকে নীরবে বা সক্রিয়ভাবে সমর্থন দিয়েছিল। এই নির্ভীকতা বহু মানুষের মনে সাড়া ফেলে। এরপর হাদি ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করেন। এর লক্ষ্য ছিল ইসলামী মূল্যবোধ ভিত্তিক দেশীয় সাংস্কৃতিক বিকল্প পরিসর তৈরি করা, যা অনেকের কাছে উস্কানি নয়, বরং দীর্ঘদিনের অসমত সংশোধন বলে মনে হয়। পরবর্তী ধাপে হাদি বুঝতে পারেন, সাংস্কৃতিক লড়াই টিকিয়ে রাখতে হলে রাজনৈতিক ক্ষমতা প্রয়োজন। তাই তিনি নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। ঢাকার গুরুত্বপূর্ণ আসনে তিনি বড় দলের শক্তিশালী প্রার্থীর বিপক্ষে দাঁড়ান। কোনো বড় রাজনৈতিক ছায়া ছাড়াই তার প্রচার ছিল সাধারণ। বিলবোর্ড নয়, লিফলেট, গাড়িবহর নয়, হাঁটা, ফজরের নামাজে মানুষের পাশে দাঁড়ানো। এই স্বাভাবিক উপস্থিতি তাকে আলাদা করে তোলে।
অনেক মানুষের কাজে হাদি হয়ে আছেন অখণ্ড সততার প্রতীক। দুর্নীতিকে ক্লান্ত এক সমাজে তিনি ছিলেন ক্ষমতার সঙ্গে আপোষ না করার প্রতিশ্রুতি। তার হত্যাই সেই বিশ্বাসকে থামিয়ে দেয়। এই কারণে তার মৃত্যু শুধু শোক নয়, শূন্যতা তৈরি করে। সময় হয়তো শোক কমাবে, কিন্তু যে প্রশ্নগুলো তিনি তুলেছিলেন সেগুলো রয়ে যাবে। হাদির প্রকল্প অসম্পূর্ণ, আর সেটাই তার জাতীয় মানসপটে জীবিত রাখবে। মৃত্যুর পর হাদি আরও বড় হয়ে উঠেছে, তবে আরও শক্তিশালী হয়ে উঠেছে কিনা তা নিশ্চিত নয়। ইতিহাস কাউকেই কোনো নিশ্চয়তা দেয় না। তার মৃত্যুর আরও অনেকের জন্য একটা সুযোগ হয়ে এসেছে, তার ভাবমূর্তিকে পুঁজি করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের সুযোগ। তবে তার জন্য শোক যেভাবে ক্ষয়ে যাচ্ছে ক্ষণক্ষণে, তা দেখে ওসমান হাদির একটা সময় অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন এটা মনে করে ভুলই হবে। সাধারণ মানুষের আবেগ ধীরে ধীরে ক্ষয়ে যায় বটে, কিন্তু অসমাপ্ত লড়াই কখনো নিঃশেষ হয়ে যায় না। যে বিশ্বাস, যে অভিপ্রায় নিয়ে তিনি মাঠে এসেছিলেন, অভিজাতদের ভ্রুকুটিকে অগ্রাহ্য করে সাংস্কৃতিক পরিমণ্ডলে নিজেদের অংশ পুনরুদ্ধার, কোনো প্রকার সাহায্য ছাড়াই দুর্নীতি মোকাবেলা করা, সেসব তো এখনও বাকি রয়ে গেছে। হাদি তার প্রকল্প সম্পূর্ণ করার আগেই পৃথিবী ছেড়ে গেছেন। জাতীয় মানসপটে যে কারণেই তিনি অমলান হয়ে থাকবেন। আর যারা এই বিষয়টাকে বিশ্বাস করে না, তারা না পরিস্থিতিটাকে বুঝছেন না, বুঝছেন জনগণের ভাবনাকে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।